নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। আজকে আমি নিয়ে এসেছি একটা snacks, যেটা আমি আটা দিয়ে বানাবো। তো চলুন দেখি কিভাবে করা যায় এই recipe টি। অনেকদিন পর আমি ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমার জেঠি শাশুড়ি মারা গিয়েছিলেন, যার জন্য আমি কোনো recipe বানাতে পারিনি। চলুন recipe তে যাওয়া যাক। এটা করতে আমার লাগবে ধনে পাতা কুচোনো, কপি কুচোনো, গাজর কুচোনো আর লঙ্কা কুচোনো। আর দেখুন এখানে আমি আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটু মৌরি আর ধনে, এগুলো আমি জাস্ট একটু হামালদিস্তায় ক্রাশ করে নেব। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি কিছুটা, এটা একটু ব্লাঞ্চ করে নিয়েছি, জাস্ট একটু গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নিয়েছি। তো এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ক্রাশ করা মৌরি আর ধনেটা দিয়ে দিলাম। এটা দারুণ সেন্ট ছড়িয়েছে, একটু ক্রাশ করে নিলে কিন্তু এর সেন্টটা খুব ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য একটু হিং। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচোনো, সবটা আমি দেবো না, অর্ধেক দেবো, অর্ধেকটা আমার পরে লাগবে। এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, এই আদা গ্রেট করাটাও দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো কপিগুলো, একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো গাজর কুচোনোগুলো, এটাও একটু ভেজে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার আমি দিয়ে দেবো আলুগুলো, ম্যাশ করা আলুগুলো। এবার এটা ভালো করে ভেজে নেব। এখানে 3 থেকে 4টে আলু নিলেই হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, চিনিটা অবশ্যই দেবেন। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন এখানে আমি আমচুর পাউডার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ, চা চামচের এক চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নেব। আমচুর পাউডারটা অবশ্যই দেবেন, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দেব ধনে পাতা কুচোনো, এবার মিশিয়ে নেব। তো আমার পুরটা অলমোস্ট ডান, একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। এতে খুব বেশি মশলা লাগে না, আপনারা দেখতেই পেলেন খুব বেশি মশলা আমি দিইনি। বাচ্চারা যখন সবজি খেতে চায় না তখন এভাবে বানিয়ে দেবেন এই ডিশটি, ওরা আনন্দের সাথে খাবে। তো আমার এটা হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি এটা ঠান্ডা হতে রেখে দেবো। তো আমি যে বাটিতে আলু সেদ্ধ ছিল সেই বাটির মধ্যেই ঢেলে রাখলাম। এটা ঠান্ডা হওয়ার ফাঁকে আমি আটাটা মেখে নেব। তো এটা সাইডে সরানো থাকলো। তো আমি এখানে আটা নিয়ে নেব, আপনারা চাইলে ময়দাতেও করতে পারেন। তো আমি 2 কাপ মতন আটা নেব, এটা আমার ছোটো বাটি, 2 কাপ আটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, চিনি, 2 টেবিল স্পুন সুজি, 1 চুটকি বেকিং সোডা, দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা একটু হাতে গুঁড়ো করে দেবেন, ভালো লাগবে, একটু হাতে ডলে দেবেন। আর দিয়ে দেবো 1 চামচ ঘি। এখানে আমি প্রায় 1.5 চামচ থেকে 1.75 চামচ ঘি ইউজ করলাম। আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন এগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, বেশ একটা সুন্দর ডো তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন। এটা দিলে ভালোই লাগবে। তো দেখুন এগুলো মেশানো হয়ে গেল। এবার আমি প্লেন জল দিয়ে, নর্মাল যে জল হয় রুম টেম্পারেচার, সেই জল দিয়ে আমি এটা মাখিয়ে নেব। নর্মাল জল দিয়ে মাখিয়ে নেব ডোটা।
তো দেখুন ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ডোটা ঢাকা দেওয়া থাক, 15 মিনিট রেস্টে থাক। তারপরে আমি চলে এসেছি। আমার প্রায় অনেকক্ষণ দেরি হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেছে, অনেকটাই সফট হয়ে গেছে। তো এটাকে আরেকটু মাখিয়ে নিতে হবে, তাহলে বেশ ভালো হবে। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। এখন লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, জাস্ট একটা রুটির সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলো আমায় বেলতে হবে। সাদা তেলেই ভাজবো, সেজন্য আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা আমি গরম হতে বসিয়ে দেবো। আর এদিকে দেখুন আমি একটা লেচি নিয়ে নিয়েছি, একটু ময়দা ছিটিয়ে দিলাম একে। এবার রুটির মতন করে বেলে নেব। তো দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দিলাম। তো এইভাবে আমি বেশ কয়েকটা 5-6টা লেচি বেলে নেব। অলরেডি 6-7টা রুটি আমি পরে নিয়েছি। প্রত্যেকটা রুটির ওপরে একটা করে রুটি আমি চাপিয়ে দেব। তো দেখুন একটু আটা দিয়ে নিলাম, তারপরে জাস্ট আমাকে লেয়ার তৈরি করতে হবে, আর বিশেষ কিছুই নয়।
ওপর থেকে একটু ঘি আর আটা মাখিয়ে নিলে লেয়ারটা বেশ ভালো মতন বোঝা যায়।
তো দেখুন এখানে আমার 6টা লেয়ার হয়েছে। দেখুন 6টা। আমার আর একটা বেলা আছে, তো ভাবছি দিয়েই দিই, এটাকেও আমি দিয়ে দিলাম, যেহেতু বেলা রয়েছে। আমি 7টা লেয়ার এখানে দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতন করে দিয়ে নেবেন। এবার আমি এগুলো সব একটু বেলে নেব। তো দেখুন এটা আমার পুরো চাকতাটা ভর্তি হয়ে গেছে, পুরো এত বড় হয়ে গেছে। এবার এটাকে আমি রোল করব, জাস্ট এভাবে রোল করে নেব। তো দেখুন রোল হয়ে গেছে। এবার আমি একটা চাকু নিয়ে নেব, চাকু দিয়ে কাটতে থাকবো। দেখুন তো দেখুন এতগুলো হয়ে গেছে। এবার আমি একটা লেচি নেব, এবার এটাকে আমি বেলে নিতে হবে। এখন আমি বেলে নিয়েছি, একটা পুরির সাইজ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিং দেব। এটা হাত দিয়ে লম্বাও করে নিতে পারেন। দেখুন এভাবে সেন্টার পয়েন্টে রেখে এভাবে লম্বা করে একটু স্প্রেড করে দেবেন। এবার কিনারাতে একটু জলের হাত দিয়ে দেবেন। এবার এটাকে মুখটা মেরে নেবেন, মুখটা ভালো করে সিল করতে হবে যাতে খুলে না যায়। দেখুন সুন্দরভাবে সিল হয়ে গেল।
এটা আমি রেখে দেব। আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। দেখুন তো এটা বেলা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে স্টাফিং দিয়ে দেবো। তো দেখুন আমি এক চামচ স্টাফিং নিয়ে নিলাম। এটাকে জাস্ট একটু লম্বা করে নেবো। দেখুন এভাবে সেন্টার পয়েন্টে পুরটা নিয়ে নেবেন, আর এভাবে পাশ দিয়ে একটু জলের হাত দিয়ে নেবেন যাতে এটা সিল করতে সুবিধা হয়। এবার এটাকে এভাবে দিয়ে দেবেন। এবার জাস্ট এটাকে একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগবে, যার জন্য আমি এখানে একটা ফোক নিয়ে নিয়েছি। দেখুন এটা জাস্ট এভাবে একটু ডিজাইন করে দেবো, তাহলে এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। দেখুন দেখুন, জানি না বোঝাতে পারছি কি না, তো এরকম ডিজাইনটা হবে। রেখে দিয়ে এটা আমি রেখে দিলাম। তো আমি এবার প্রথমে যেটা করেছিলাম সেটা দেখাচ্ছি। দেখুন, এভাবে ফোক দিয়ে দেখুন, আশা করি বুঝতে পারছেন। একটু চেপে বসিয়ে দেবেন। দেখুন, এভাবে একটু চেপে বসিয়ে মুখটা একটু ঠিক করে সিল করে নেবেন। পুরটা একদম কম দেবেন না, পুরটা একটু বেশি করেই দেবেন। এবার এই ফোকের সাহায্যে এভাবে আপনারা আপনাদের মতন ডিজাইন করতে পারেন। আবার যদি ভাবেন যে দরকার নেই এভাবে ফোক দিয়ে করার, তাহলেও হবে। দেখুন, এরকম হবে ডিজাইনটা। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন, আমি অলরেডি 6-7টা করে নিয়েছি। এখানে 6টা করা হয়ে গেছে। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবেন না, এটা লো টু মিডিয়ামে ভাজতে হবে, নইলে কি হবে, ওপরটা তো ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে।
দেখুন, এটা কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা একটু লাল লাল করেই ভাজতে হবে। দেখুন, তো এবার আমি এগুলো তুলে নেব। দেখুন, এরকম লাল করেই ভাজতে হবে।
এগুলো তোলবার সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন, তাহলে যে এক্সট্রা তেলটা থাকে সে তেলটা কিন্তু এর গায়ে লেগে থাকবে না। দেখুন কি সুন্দর হয়েছে, আর তেলও লেগে নেই। আর ডিজাইনটাও দেখুন কি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো আমার ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেল, এবার আমি সেকেন্ড ব্যাচটা ভেজে নেব।
তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা দেখুন কতটা খাস্তা। আটা দিয়েও দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন, আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। এটাই আমার লাস্ট ব্যাচ। তো এবার আমি এগুলো তুলে নেব। দেখুন কতটা খাস্তা হয়েছে, তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে। তো আটা দিয়ে এভাবে snacks বানিয়ে সন্ধ্যার সময় খাবেন, এটা খেতে খুবই ভালো লাগে আর এটা স্বাস্থ্যকরও বটে। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এটা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতেই পারেন, তবে এটা আটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো দেখুন সবগুলো আমার তোলা হয়ে গেল। তো দেখুন কতগুলো আমার হয়েছে। দেখুন আরও আমি 6-7টা ভাজলাম না, অনেকগুলো হয়ে গেছে বলে। তো আমরা চারজন মানুষ এতেই হয়ে যাবে। এটা দেখতে কি সুন্দর লাগছে, আশা করি ডিজাইনগুলো ভালো মতন বুঝতে পারছেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, যদি ভিডিওটা ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমায় কমেন্টে জানাতে ভুলবেন না এটা খেতে কেমন হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, সকলে ভালো থাকবেন।